তোমার বাপের নাম যদি নিমাই চাঁদ হয় তাতেও কোনো সমস্যা? আরে আমার বাপের নাম নিমাই চাঁদ, তা আমি কি করতে পারি?
আপনার বাবার নাম নিমাই চাঁদ হতেই পারে,
এতে আপনার দোষ কি? নিমাই চাঁদের তো ইমান ছিল। নিমাই চাঁদ বাবা মুফতি সাহেবের দাদা, তার জন্ম তো মুসলিম পরিবারে, তাহলে আমরা বলতেই পারি সে কালেমাওয়ালা ছিল। আরে হ্যাঁ না বলে না? হ্যাঁ,
আমি সালমান ফার্সি সাক্ষ্য দিচ্ছি, বেশাক আপনি আখিরি জামানার নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তামাম পৃথিবীবাসীর নবী করে পাঠিয়েছেন। হুজুর আপনি আমায় কালেমা পড়িয়ে দেন।
তখনও তো গুলাম, ইসলাম কবুল করার পরও কিছুদিন গুলাম। সালমান ফার্সি, নাম কি বলে ফেলুন? সালমান। উফ, বাবা আগুন পূজারী, আগুন পূজারীদের ঘরের সন্তান। আজ আল্লাহ তাকে মর্যাদার চরম শিখরে পৌঁছে দিয়েছেন ঈমান, ইসলাম, আমল আর তাকওয়ার কারণে। আবার কেনান নবীর ঘরের সন্তান। কেনান কোন ঘরের সন্তান? আমলটা খুব খারাপ, আমলটা খারাপ।
তাই আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম যখন আল্লাহকে ডাক দিয়ে বলেছিলেন, ইন্না ইবনি মিন আহলি ওয়া ইন্না ওয়াদাকাল হক। হযরত নবী নূহ আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলেছিলেন, আল্লাহ নিশ্চয়ই আমার বেটা কেনান তো আমার আহলের অন্তর্ভুক্ত, আমার পরিবারের অন্তর্ভুক্ত। কেনানকে যেই না সন্তান বলে দাবি করলেন, যেই না ছেলে বলে দাবি জানালেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও আমার নবী নূহ মনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, ও আমার নবী নূহ তুমি মনে রাখো, ইন্নাহু লাইসা মিন আহলিক। আমি তো আপনায় গল্প শোনাই না, রব্বুল আলামিন আল্লাহর কোরআন শোনাচ্ছি। ও বাবাজিরা ভাইরা, প্রিয় প্রিয় নবীর উপরে আমার আল্লাহ আয়াত নাযিল করে দিয়ে নূহ আলাইহিস সালামের সেদিন যে দাবি ছিল, ওই যা দাবির জবাবে আল্লাহ, ওই দাবির জবাবে যে অ্যানসার আল্লাহ করেছিলেন, ওই অ্যানসারটাও আমার নবীকে আল্লাহ জানিয়েছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইন্নাহু লাইসা মিন আহলিক ওয়া ইন্নাহু আমালুন গায়রু সালিহিন ফালা তাসাআলনি মা লাইসা লাকা বিহি ইলমুন ইন্নী আ'ইযুকা আন তাকুনা মিনাল জাহিলিন। কি চ্যাম্পিয়ন করে আমার আল্লাহ সেদিন জবাব দিয়ে বলেছিলেন, ও আমার নবী নূহ, ইন্নাহু লাইসা মিন আহলিক, না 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 না, কেনান তো তোমার আহাল নয়, কেনান তোমার পরিবারভুক্ত নয়, কেনান তোমার সন্তান নয়, কেনান তো তোমার বেটা নয়, ও তোমার জন্ম দেওয়া ছেলে হতে পারে, ও তোমার রক্তের সন্তান হতে পারে, ও তোমার রক্তের সন্তান হতে পারে। ও ইন্নাহু আমালুন গায়রু সালিহিন, না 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 না, ওর আদর্শের সাথে তো তোমার আদর্শ মেলে না, ওর আমলের সাথে তো তোমার আমল মেলে না। তাই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলাম, ফালা তাসালনি মা লাইসা লাকা বিহি ইলমুন, যে ব্যাপারে তোমার ইলম নাই, খবরদার খবরদার এ ব্যাপারে আমার কাছে সওয়াল করবা না, কেনানকে যেন আর সন্তান বলে দাবি করবা না, ও তোমার রক্তের ছেলে হতে পারে, কিন্তু কেনান তোমার আদর্শের সন্তান নয়। এখান থেকেই তো বুঝতে পারা যায় আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রক্তের চাইতে অনেক বেশি মর্যাদা আদর্শের।
সবাই একটু মিলেমিশে বললেন না, আল্লাহর কাছে মর্যাদা কিসের, রক্তের না আদর্শের?
আজ আমি খুব লম্বা কথা আপনাকে বলবো না। ওমারের নাম শুনেছেন? জোর করে বলেন, নাম শুনেছেন? হ্যাঁ,
আবু জেহেল ওমরের কি হয় জানেন? হ্যাঁ, জানেন না? নিজের মামু কি হয়? নিজের নিজের
মামা। আবু জাহেল আর ওমারের মা
দুইজন ভাই বোন। আল্লাহর কাছে মর্যাদা কিসে? জোর করে বলো, আদর্শে। আল্লাহর কাছে মর্যাদা ইমানের, আমলের। তোমার বাপের নাম যদি নিমাই চাঁদ হয় তাতেও কোনো সমস্যা? আরে আমার বাপের নাম নিমাই চাঁদ, তা আমি কি করতে পারি?
আপনার বাবার নাম নিমাই চাঁদ হতেই পারে,
এতে আপনার দোষ কি? নিমাই চাঁদের তো ইমান ছিল। নিমাই চাঁদ বাবা মুফতি সাহেবের দাদা, তার জন্ম তো মুসলিম পরিবারে, তাহলে আমরা বলতেই পারি সে কালেমাওয়ালা ছিল। আরে হ্যাঁ না বলে না?
হ্যাঁ।
সালমান ফার্সির বাবা আগুন পূজারী ছিল। তুচ্ছ তাচ্ছিল্য করবা? কথা কয় না।
অবজ্ঞা করবা?
অধিকার আছে। সালমান মাঝে মাঝে আসতেন, খুব বেশি সময় রসুলের দরবারে দিতে পারতেন না, কারণ বলুন বলুন, এই তো বুঝতে পেরেছেন আপনারা, জীবনটা তো তার দাসত্বের জীবন। নবী একদিন জিজ্ঞেস করেছিলেন, আচ্ছা দাসত্ব থেকে মুক্তির জন্য তোমার মনিব তোমার কাছে কি চায়? বলেছিলেন, হুজুর সোনা। কি চায়? আর খেজুর গাছ। একটা জমিতে খেজুর গাছ লাগিয়ে দিতে হবে আর কিছু সোনা দিতে হবে। তা শর্ত আছে, সোনা যতটা চেয়েছে ততটা দিতে হবে, আর খেজুর গাছ যত সংখ্যক খেজুর গাছ চেয়েছে অত সংখ্যক খেজুর গাছ তার মনিবের জমিতে লাগিয়ে দিতে হবে। যতদিন ফল না হবে ততদিন সালমান মুক্তি পাবে না। নবীজি সাহাবীদের বললেন, আচ্ছা ঠিক আছে, খেজুর গাছ জোগাড় করো। খেজুর গাছ জোগাড় হলো, ঠিক তার মনিব যতটা সংখ্যক চেয়েছে
ততটা সংখ্যক খেজুর গাছ সালমানে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর
মনিবের জমিতে লাগিয়ে দিয়েছেন। সবগুলো গাছ রাসূলুল্লাহ নিজে রোপণ করেছিলেন, একটা গাছ রুইয়ে দিয়েছিলেন হযরত ওমর। এক বছরের ভিতরে সবগুলো গাছে ফল। হযরত ওমর যেটা রুইয়েছিলেন শুধু ওইটাই ফল আসেনি। সালমানের মনিব বলেছিল এখনো একটা গাছ বাকি আছে। রাসূলুল্লাহ আবার গেলেন, গাছটা উপড়ালেন, উপড়ে নিজে আবার রোপণ করে দিলেন। খুব তাড়াতাড়ি গাছটায় ফল এলো। সালমান বললেন, হুজুর আর একটা শর্ত আছে, সোনা দিতে হবে। একবার হাদিয়ার কিছু সোনা রসুলের কাছে এলো, রসুলুল্লাহ ওই সোনাটা সালমানের হাতে দিলেন। সালমান ফার্সি সোনাটা দেখে বললেন, হুজুর এটা সোনা, তবে খুব কম। নবীজি বললেন, দাঁড়াও দাঁড়াও। একটুখান থুতু নিয়ে ওই সোনায় মাখিয়ে দিলেন। বললেন, যাও, তোমার মনিব যতটা সোনা চেয়েছে এবার ওজন দিতে বলো। ব্যাস, মনিব যতটা চেয়েছিল রসুলের থুতু মোবারকের বরকতে সোনাটা অতটাই পরিণত হলো। ব্যাস, সালমান ফার্সি আজাদ হয়ে গেলেন, মুক্ত হয়ে গেলেন। সালমান ফার্সি লোকের বাড়ির গোলাম ছিলেন বলে অবজ্ঞা করার জায়গা আছে? তামিম গোত্রের লোকেরা অবজ্ঞা করলো। বেলাল গুলাম, শুধু গুলাম না, কালো চামড়ার। সালমান গুলাম, সালমান বলুন বলুন গুলাম। আম্মার
তামিম গোত্রের লোকেরা রসুলের যেসব সাহাবীদের নিয়ে অবজ্ঞা করেছিল, ওদের ভিতরে ছিলেন বেলাল, ওদের ভিতরে ছিলেন সালমান ফার্সি, ওদের ভিতরে ছিলেন হযরত আম্মার ইবনে ইয়াসার, ওদের ভিতরে ছিলেন খাব্বাব ইবনুল আরত। খাব্বাব ইবনুল আরতের জীবন কাহিনীটা অত্যন্ত করুণ। ও বাবাজিরা ভাইরা, উনি তো মক্কা শরীফের কোন একজন মানে উম্মে আনমার নামীয় মহিলার বাড়ির গোলাম ছিলেন। ও বাবাজিরা ভাইরা, হযরত সোহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপরে ইবনে নুহায়রা, এরপরে হযরত সালিম, যিনি রসুলের আরেকজন সাহাবী, যিনি রসুলের আরেকজন সাহাবী হযরত আবু হুযায়ফার বাড়ির গোলাম। তামিম গোত্রের লোকেরা এ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার এই সমস্ত সাহাবীদেরকে দেখে অবজ্ঞা করলো, এই সমস্ত সাহাবীদেরকে দেখে তুচ্ছ তাচ্ছিল্য করলো। ও বাবাজিরা ভাইরা, এই ঘটনার প্রেক্ষাপটে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা হুজুরাতের 11 নম্বর আয়াতটা নাযিল করে দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়ার ঈমানওয়ালা মানুষের দল, লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আইয়াকুনু খায়রাম মিনহুম। মহান আল্লাহ বললেন, হে ঈমানওয়ালা মানুষের দল, হে ঈমানওয়ালা পুরুষেরা, তোমরা একজন অন্যজনকে, একটা জাতি আর একটা জাতিকে, একটা শ্রেণী আর একটা শ্রেণীকে তুচ্ছ তাচ্ছিল্য করতে পারবে না।
সুবহানাল্লাহ বাড়ি যেয়ে বলবেন, আর একটু মন খুলে বলেন। আমার এই ওয়াজ কি আপনাদের মনে থাকবে? জোর করে বলে না।
ও বাবাজিরা ভাইরা, চলুন এই আয়াতের আর একটা তাফসীর আপনাদের বলি। মুফাসসিরিন হযরতদের কেউ কেউ আবার লিখেছেন এই আয়াতের তাফসীরে নাযালাত বিসাবাবি ইকরামাত ইবনে আবি জাহলিন কানা ইয়ামশি বিল মদিনা ফাকালা লাহু কওমুন হাদা ইবনু ফিরআউনা হাদিহিল উম্মাহ।
ওই একই আয়াতের আর একটা শানে নজুল বলছি, মন দিয়ে শুনে রাখুন, কাজে লাগবে। এই আয়াতের শানে নজুল উল্লেখ করতে যে মুফাসসিরদের কেউ কেউ বলেছেন নাযালাত বে সাবাবি ইকরামাত ইবনে আবি জাহলিন, এটা আবু জেহেলের বেটা ইকরামার শানে নাযিল হয়েছে, ইকরামার কারণে নাযিল হয়েছে। কেন জানো? কথা কয় না কেন জানেন? ইকরামা যখন কালেমা পড়েছেন, রসুলুল্লাহ তখন মদিনায়। ইকরামা কার ছেলে? সবাই বলুন, খুব ভালো মানুষ। নিমাই খারাপ হতেই পারে, নিমাই খারাপ তা কাইম সাহেবের কি? শালা ওয়াজের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত শুধু নিমাই জেগের।
তাও যদি কোরআন হাদিসের দলিল ভিত্তিক হয়
খানিকটা মেনে নেওয়া যায়। ইকরামা কার ছেলে? আবু জেহেলের ছেলে। ইকরামার দোষ আছে এতে? জোর করে বলেন, ইকরামার দোষ আছে না? কাইম সাহেব নিমাই চাঁদের পোতা ধরেই নেন, এটাও ধরে নেন না খানিকক্ষণের জন্য, আল্লাহ আমায় ক্ষমা করুন। ধরুন নিমাই ভালো লোক ছিল না, তা আবু জেহেলও তো ভালো লোক ছিল না। আবু জেহেল ভালো? আরে নিমাই নিমাই করতিস কারে? হুশ আছে তোর?
ইকরামা যখন মদিনা মুনাওয়ারাতে এসে
কালেমা পড়লেন, সুবহানাল্লাহ বলেন,
আর একটু মন খুলে বলেন।
চলুন দেখি আল্লামা মাহমুদ আলুসি কি, এই যে আমার তাফসীর ওপেন, কোন মৌলভী যদি দেখাতে চায় আর পড়তে পারে তা পড়বে, আমার কোনো অসুবিধা নেই।
কেন জানো এই আয়াত নাযিল হয়েছিল? আল্লামা মাহমুদ আলুসি তাফসীরে রুহুল মানির ভিতরে লিখেছেন, নাযালাত বিসাবাবি ইকরামাত ইবনে আবি জাহলিন। আবু জাহেলের বেটা রাসূলের সাহাবী ইকরামার কারণে এই আয়াত নাযিল হয়েছিল। ও বাবাজিরা ভাইরা, কেন জানো নাযিল হয়েছিল? কানা ইয়ামশি বিল মদিনা, কালেমা পড়ার পরে ইকরামা যখন মদিনার রাস্তা দিয়ে চলতেন,
শুনছেন নাকি? মদিনার রাস্তা দিয়ে ইকরামা যখন কি হতো জানেন?
ফাকালা লাহু কওমুন হাযা ইবনু ফিরআউন। সাহাবীদের ভিতরে কেউ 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 তাকে বলতো এটা হলো এই উম্মাতের ফেরাউনের সন্তান।
বুঝতে পারেন? হ্যাঁ না বলবেন তো, যদি না পারেন তাহলে আমি রিপিট মারবো। আরে মুসা নবীর জামানায় ফেরাউন ছিল না? ছিল তো। আমাদের নবীর যুগের ফেরাউন হলো আবু জাহেল।
আমাদের নবীর জামানার ফেরাউনের নাম ইকরামা। যখন কলেমা পড়ল, রসুলের কাছে যখন বায়াত হলো, এরপরে যখন মদিনার অলিতে গলিতে কিংবা রাজপথে চলতেন, সাহাবীদের কেউ কেউ বলতো এই ইকরামা হলো এই উম্মাতে মুহাম্মাদির জন্য যে লোকটা ফেরাউন ছিল সেই ফেরাউনের ছেলে।
যেমনটা আজকে বলা হচ্ছে নিমাই চাঁদ, কি বলা হচ্ছে? হ্যাঁ, আমার দাদু নিমাই চাঁদ না, লাল চাঁদ ছিল, তা তোর কি আর? আর আমার দাদারে দেখে কি আমার আল্লাহ আমার ফয়সালা দেবে নাকি? হ্যাঁ, জোর করে বলো না। হ্যাঁ,
তাহলে আমার দাদা যদি লাল চাঁদ হয়েও থাকে
তোর কি? আব্দুল্লাহ ইবনে সালাম, এই যে
আব্দুল্লাহ ইবনে সালাম
রসুলের বিখ্যাত সাহাবী ছিলেন, তার বাবা ইহুদি ছিল। জোর করে বলো না কেন? কোরআন কি বলেছে?
অকালাতিল ইয়াহুদু উযাইর ইবনুল্লাহ। মহান আল্লাহ জানিয়েছেন ইহুদিরা বলে উযাইর আল্লাহর বেটা।
ইহুদিদের ঘরের সন্তান ছিলেন, ইহুদিদের ঘরের সন্তান ছিলেন।
মুফতি সাহেব এসে গেছে না? চট করে একটুখানি আলহামদুলিল্লাহ বলে নেন, বলেন আলহামদুলিল্লাহ। এ হয়ে গেছে, আমার হয়ে গেছে। আবার বলেন হুজুর এসে গেছে, এখনো বলেন মানে একটুখানি একটুখানি শুধু ফিনিশ করতে দেন। হুজুর আস্তে আস্তে আমার ফিনিশ হয়ে যাবে দেখেন। তবে ওইদিকে এখন আপনাদের চেহারা ঘোরালে হবে না। তো কি বলতো ইকরামাকে, কি বলতো? কেউ কেউ, সবাই না, কি বলতো?
এই উম্মাতের ফেরাউনের সন্তান।
কাকে বলতো?
ইকরামা দেরি না করে আমার রসুলের কাছে অভিযোগ দায়ের করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাকে এই উম্মাতের ফেরাউনের সন্তান বলে ডাকে।
শুনছেন নাকি? শুনছেন?
ফানাজালাত লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আইয়াকুনু খায়রাম মিনহুম। মহান আল্লাহ তখন আয়াত নাযিল করে দিয়ে বললেন, তোমাদের এক জাতি এক গোষ্ঠী অন্য শ্রেণীর অন্য গোষ্ঠী অন্য শ্রেণীকে যেন তুচ্ছ তাচ্ছিল্য না করে, অবজ্ঞা না করে, একজন যেন অন্যজনকে তুচ্ছ তাচ্ছিল্য আর অবজ্ঞা না করে।
আমার কাছে এতটা ওয়াজ শোনার পরে এবারে
বলুন, বারবার বারবার যদি নিমাই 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 করা হয়,
তুচ্ছ তাচ্ছিল্য হয় না? হয় না? কোরআনের আইনের বিরোধিতা হয় না? হয় না? হয়। এরা মৌলবি তো, যারা করতেছে এরা মৌলবি তো।
নারায় তাকবীর, নারায় তাকবীর। মুফতি সাহেব হুজুর কেবলা, মুর্শিদে কামেল মুফতি সাহেব হুজুর কেবলা, নারায় তাকবীর।
হাজেরিন, মুফতি সাহেব এসেও পড়েছেন। হ্যাঁ, আজ ইহা থাক, ফের ইনশাআল্লাহ আগামী দিনে। তো এখন মুফতি সাহেবের ওয়াজ শুনবেন, অনেক মানুষ রাস্তায় দাঁড়িয়ে গেছেন। যদি আমি বসতে বলার দায়ে চলে যান তাহলে দাঁড়িয়ে থাকেন, আর কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিল সেও খানিকটা ভালো, যেই বসতে বলেছি চলে গেল, তার চেয়ে দাঁড়িয়ে শোনাই ভালো। ত্রুটি বিচ্যুতি ক্ষমা করুন। মুফতি সাহেব তো শেষ বক্তা, ওয়াজ করবেন, আখিরি দোয়া মোনাজাত করবেন, শেষ অবধি আপনারা সবাই থেকে যান। আর একদম লাস্ট যে কথাটা বলবো, জামেয়া রিসালাত সওয়াবের সময় তো একদম আসন্ন, সবাই আপনারা জামেয়া রিসালাত সওয়াবের প্রচারটা করুন। একদম প্রথম প্রচার মুখে মুখে প্রত্যেকের কাছে মেসেজ পৌঁছে দিতে হবে যে জামেয়া রিসালাত সওয়াব কিন্তু পয়লা দোসরা তেসরা ফাল্গুন। আর সোশ্যাল মিডিয়া যাদের আছে, সোশ্যাল মিডিয়াতে আপনারা প্রচারের একটা ঝড় তুলুন। আর তো সামনে বাকি আছে কত?
14-15 দিন বাকি, একটুখানি এই কদিন শুধু জামিয়া রিসালাত সাহেবের প্রচার ইনশাআল্লাহ বলুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।